আসসালামু আলাইকুম। এই তো মাত্র কয়েকদিন আগে মামাকে আমাদের খামার থেকে দুইশো কোয়েল পাখির বাচ্চা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে নেওয়ার কিছুদিন পরেই ওই কোয়েল পাখির বাচ্চাগুলি বড় হয়ে ডিম দেওয়া শুরু করে। আর আজকে আমি যাচ্ছি সেই কোয়েল পাখির ডিম দিয়ে ফোটানোর বাচ্চা ওঠানোর জন্য। ইনকিউবেটরের ভেতরে বাচ্চাগুলি যখন রাত্রে ফুটতে শুরু করে তখন আমি মামাকে বলেছিলাম যে রাত্রেবেলা এই বাচ্চাগুলি নামানোর দরকার নাই, সকালবেলা একেবারে পুরোপূর্ণভাবে শুকানোর পরে তারপর আমরা এগুলি নামিয়ে দেবো বোর্ডারের মধ্যে। গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ বাচ্চাগুলি ফুটে একেবারে ঝরঝরা হয়ে গেছে। এখন এগুলিকে বেছে তারপরে আমরা ইনকিউবেটর মেশিন থেকে বের করে বোর্ডারের মধ্যে দিয়ে দেবো। বাচ্চাগুলি দেখে খুবই ভালো লাগতেছিল, কারণ বাচ্চাগুলি একেবারে রসগোল্লার মতো, মানে বাচ্চাগুলোর সাইজ অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এটা দেখে আমার নিজের কাছেও খুব ভালো লেগেছিল। একটা জিনিস আমার কাছে মাঝে মাঝে খুব অবাক লাগে, সেটা হচ্ছে আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই পালন করতেছি, কিন্তু এর ভেতরে কোয়েল পাখি আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে। এটার কারণ হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে কোয়েল পাখি থেকে প্রফিট আসে। মাঝে মাঝে যখন ভাবি যে এটা কিভাবে সম্ভব, জন্মের পঁয়তাল্লিশ দিন পরে একটা পাখি সে ডিম দিচ্ছে, টানা অনবরত দিয়েই যাচ্ছে। আমি যখন এই কোয়েল পাখিগুলি নিয়ে এসেছিলাম তখন অনেকেই আমাকে বলেছিলেন যে ভাই এই কোয়েল পাখি সম্পর্কে আপনার তেমন অভিজ্ঞতা নাই, আপনি পালতে পারবেন না, বা অনেক কিছুই বলেছিলেন। এটা আমি জানি, কারণ যে কোনো জিনিস শুরু করতে গেলে নেগেটিভ চিন্তাভাবনা যদি আপনার মাথার মধ্যে আগে আসে ওই জিনিস আপনি কখনোই শুরু করতে পারবেন না। এই জন্যে নেগেটিভ কোনো বিষয় আমি আমার মাথার মধ্যে কখনোই নেই না। তবে হ্যাঁ, বাণিজ্যিকভাবে আপনি যে খামারই করতে যান না কেন, সেটা কোয়েল পাখি হোক, হাঁস মুরগি হোক, গরু ছাগল হোক, যেটাই হোক না কেন, সেটার ক্ষেত্রে আপনার মেধার সর্বোচ্চটা আপনাকে সেখানে প্রয়োগ করতে হবে। যেমন ভিডিওতে একটা মুখরোচক বিষয় আমি দেখলাম আর দেখেই সেটা শুরু করে দিলাম, এইটা আসলে কোনো বাণিজ্যিক খামারের ক্ষেত্রে প্রযোজ্য না। আপনি যে খামারই করতে যান না কেন তার পূর্বে অবশ্যই আপনাকে স্থানীয় বাজারে সেটার বাজার দর কেমন আছে এবং সেটার মার্কেট প্লেসটা কেমন আছে সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, এবং সেটা যদি পর্যাপ্ত পরিমাণে আপনি আপনার স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন সেক্ষেত্রেই আপনি সেটা তৈরি করতে পারেন বা উৎপাদন করতে পারেন। না হলে এইটা করতে গেলে আপনার উৎপাদন ঠিকই হবে কিন্তু বিক্রিটা হবে না। যেমন এই কোয়েল পাখির কথাই বলি, যদি আপনি কোয়েল পাখির খামার শুরু করেন তাহলে অবশ্যই আপনার স্থানীয় বাজারে দেখতে হবে যে কোয়েল পাখির ডিম কেমন চাহিদা আছে এবং এই ডিমের দাম কেমন আছে। যদি পর্যাপ্ত পরিমাণে চাহিদা থাকে এবং বিক্রি করার ক্ষেত্রে সেটা যদি পর্যাপ্ত পরিমাণে আপনি দিতে পারেন সেক্ষেত্রেই আপনি এটা করতে পারেন। এর বাইরে আমরা নিরুৎসাহিত করি এটা করার ক্ষেত্রে। খামার করার ক্ষেত্রে আমরা যে পরামর্শগুলি দেই সেই পরামর্শগুলিতে অনেকেই নাখোশ হন। এটার কারণ হচ্ছে আমরা কেন সবকিছু বলে দেই, এটার কারণে নাকি অনেকের সমস্যাও হয়। ভাই একটা কথা স্পষ্ট করে বলি, আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদির নির্ধারণ করে রেখে দিয়েছেন আপনি কতটুকু পাবেন এবং আপনার কতটুকু এই দুনিয়া থেকে নিয়ে আপনি আখিরাতে যেতে পারবেন। অতএব রিজিকের ফায়সালা তো আসমান থেকে হবে, জমিন থেকে না। কার কতটুকু রিজিক আছে এটা তো আল্লাহ তাআলা নির্ধারণ করবেন, আপনি আমি না। অতএব আমরা এটা বলা বন্ধ করি যে আমরা এটা কেন বলি বা এটা আমরা কেন বলবো না বা মানুষকে এই পরামর্শ আমরা কেন দিব না। একটা কথা স্পষ্ট মনে রাখেন, আপনার রিজিক আল্লাহ তাআলা অন্য কাউকে দিয়ে দিবে না, অন্য কারো অন্য কারো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন এনে আপনাকে দিয়ে দিবে না। যার যতটুকু বরাদ্দ আছে সে ততটুকুই পাবে। অতএব এটা মেনে নেওয়ার চেষ্টা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন যার কিসমাতে যতটুকু রাখছেন সে ততটুকুই পাবে। তবে হ্যাঁ, একটা কথা স্পষ্ট করে ভালো করে বলে দেই, সেটা হচ্ছে এই খামার সেক্টরে যে যত বেশি বুঝতে পারবে বা বুঝবে এই খামার সম্পর্কে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এর পাশাপাশি এটাও জেনে নেন, এই খামার সেক্টরে অবশ্যই কোনো জিনিসই আপনি বড় করে কখনো শুরু করতে যায়েন না। আমার পরামর্শ হচ্ছে একেবারে অল্প থেকে শুরু করেন এবং অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে বড় করেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।